নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, শ্রমশ্রী প্রকল্পে মাসে ৫০০০ টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন নতুন অ্যাপ থেকে কিভাবে আপনারা করবেন, একদম প্রতিটি অপশন ধরে ধরে একদম বুঝিয়ে সহজভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম নতুন রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে শ্রমশ্রীর আবেদন থেকে শুরু করে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো এই ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল থেকে আপনারা শ্রমশ্রী প্রকল্পে মাসে ৫০০০ টাকা পাওয়ার জন্য বা এককালীন ৫০০০ টাকা পাওয়ার জন্য আবেদন করে ফেলতে পারবেন। তো ভিডিওটি আপনাদের উপকারে আসবে। একটি অনুরোধ, ভিডিওটি অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তারাও যাতে নিজেরা আবেদন করা শিখে যেতে পারে। হ্যাঁ, কোনো টাকা খরচ করতে যাতে সাইবার ক্যাফেতে আরে গিয়ে না খরচ করতে হয় টাকা বা সমস্যার মধ্যে যেমন না পড়তে হয়। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।
এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন নতুন ভার্সন সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে সমস্ত কিছু দেখিয়ে দেবো। আমরা কিন্তু সমস্ত নতুন অ্যাপ ডাউনলোড করে নিয়েছি, অ্যাপ ভার্সন দেখতে পাচ্ছেন 2.0.1। তো এরকম অ্যাপটা ইনস্টল করলে ইন্টারফেস চলে আসবে, আবেদনের শর্ত আর সমস্ত কিছু এখানে দেখাবে। তো এখানে সমস্ত কিছু আপনি দেখে নেবেন। দিয়ে কন্টিনিউ যে বটনটা রয়েছে কন্টিনিউ বটনে ক্লিক করলে এরকম অ্যাপে কিন্তু লোকেশন চাইবে। তো অ্যাপ সেটিংয়ে যাবেন, অ্যাপ সেটিংয়ে গিয়ে আপনার যে লোকেশনের পারমিশন, এই যে দেখতে পাচ্ছেন পারমিশন রয়েছে, এই পারমিশনটাকে আপনাদেরকে কিন্তু যেটা লোকেশন সেটা কিন্তু অ্যালাউ করতে হবে, অর্থাৎ লোকেশন আপনাকে পারমিশনটা অ্যাপকে দিতে হবে এবং ফোনের যে লোকেশন সেই ফোনের লোকেশনও কিন্তু আপনাকে অন করতে হবে। তারপর আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন এই অ্যাপ থেকে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে লগ ইন অপশান পাবেন। যাদের ইতিমধ্যেই আবেদন পরিযায়ী শ্রমিক হিসেবে করা হয়ে গিয়েছে তারা কিন্তু খুব সহজে এখানে লগ ইন অপশানে এসে ফোন নাম্বার ওটিপির মাধ্যমে লগ ইন করে আপনারা আবেদনটা করতে পারবেন। যতদূর আবেদন করা রয়েছে তার পরবর্তী ধাপ থেকে আপনাদের আবেদনটা শুরু হবে। আর যারা একদম নতুন, যারা এখনও কোনো কিছু করেননি, তাদের ক্ষেত্রে এখানে নিবন্ধন করুন রেজিস্টার বোতামে ক্লিক করবেন, দিয়ে আপনি যে ফোন নাম্বারটি দিয়ে আবেদন করতে চাইছেন সেই ফোন নাম্বারটি দেবেন। তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি বসিয়ে এখানে ভ্যালিডেট করবেন, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আপনার সামনে এবার ফর্ম ফিল আপের পেজ চলে আসবে। আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে প্রথম ধাপ হবে আপনার পার্সোনাল ডিটেলস দেওয়ার। তো এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, আবেদনকারীর নাম, আপনার নামটা এখানে দিতে হবে। আর নিচে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলোই কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে, বাকি ঘরগুলো না পূরণ করলেও হবে। তারপর নিচে আপৎকালীন মোবাইল নাম্বার, তো আপনার বন্ধুর বা আত্মীয় স্বজন বা আপনার পরিবারের কোনো একটি রিলেটিভের অন্য একটি মোবাইল নাম্বার দেবেন, উপরে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু দেবেন না। তারপর আপনার অভিভাবকের সাথে সম্পর্ক, তো গার্ডিয়ান টাইপ, এখানে আমরা ফাদার সিলেক্ট করেছি, আপনি আপনার বাবার নাম অথবা স্বামীর নাম যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো এখানে ফাদার্স আমরা বাবা সিলেক্ট করেছি, তো এখানে অভিভাবকের নামের ঘরে বাবার নাম আমরা লিখে দিয়েছি। তারপর লিঙ্গ, এখানে আপনার লিঙ্গ কি, মেল না ফিমেল না আদার্স, যেই লিঙ্গ হবে সেটা সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ন, ধর্মেতে ক্লিক করে আপনি কোন ধর্মের সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর নিচে রয়েছে ক্যাটাগরি, তো আপনার ক্যাটাগরি কি, এখানে ক্লিক করে জেনারেল না এসসি এসটি না ওবিসি যেই ক্যাটাগরি হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার জন্ম তারিখ কত সেটা এই ক্যালেন্ডার থেকে ক্লিক করে জন্ম তারিখটা সিলেক্ট করবেন। তারপর আপনার আধার নাম্বারটি এখানে লিখে দেবেন। তারপরে রেশন কার্ডের ধরন, আপনার রেশন কার্ডের ধরন কি এখানে ক্লিক করে AAY, SPHH, PHH, RKSY 1 না RKSY 2 যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আর রেশন কার্ডের নাম্বারের ঘরে আপনার রেশন কার্ডের নাম্বারটি লিখে দেবেন। ভোটার কার্ডের নাম্বারের ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট করলে আপনি দ্বিতীয় ধাপে চলে আসবেন। এবার আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। এখানে ডিস্ট্রিক্ট ক্লিক করবেন, দিয়ে আপনার জেলার নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর মহকুমা, এখান থেকে আপনার মহকুমার নাম, সাব ডিভিশন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, কার আন্ডারে আপনার কোথার আন্ডারে আপনার বাড়িটা হচ্ছে, তো ব্লকের আন্ডারে হলে ব্লক সিলেক্ট করবেন। তার আমাদের ব্লকের আন্ডারে বাড়ি ব্লক সিলেক্ট করলাম। তারপর এখানে ব্লকের নাম সিলেক্ট করতে বলবো, এখান থেকে আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন, আপনার থানার নাম সিলেক্ট করবেন, আর পিনকোড এখানে দেবেন। আর হচ্ছে স্থায়ী ঠিকানার ঘরে এখানে আপনার ঠিকানাটি, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম আপনি কিন্তু লিখে দেবেন। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন। তারপর আপনার সামনে কর্মস্থলের বিবরণ, এই অপশানটি চলে আসবে। এবার এখানে দেখুন এ থাকবে, তারপর বি থাকবে। তো বর্তমানে এখানে আপনাকে বলতে চাওয়া হচ্ছে যে আপনি বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীর জন্য। তো এই অপশানটা কাদের জন্য না, যারা ভারতের মধ্যেই কাজ করছেন কিন্তু অন্যান্য রাজ্যে, ধরুন আপনি কর্ণাটকে বা উড়িষ্যা বা বিহার অন্য রাজ্যে আপনি কাজ করছেন, তাদের জন্য এই অপশানটা পূরণ করতে হবে। বর্তমানে কাজ করছেন সেরকম হচ্ছে, তো তাদের জন্য এ। তো এখানে দেশ ইন্ডিয়া থাকবে, রাজ্য, যে রাজ্যে আপনি কাজ করছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আপনার ক্ষেত্রে যে রাজ্যটা হবে এখানে সমস্ত লিস্ট চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে একটা রাজ্যের নাম সিলেক্ট করে নিলাম। তারপর থানা, এখানে আপনার থানার নামটা দিতে হবে, যে থানাতে আপনি মানে যেখানে কাজ করছেন তার পাশাপাশি যে থানাটা রয়েছে, মানে যে থানার আন্ডারে আপনি কাজ করছেন, তো সেখানের কাছাকাছি থানার নামটা আপনি দিয়ে দিবেন। তো আর বি অপশানটা কাদের জন্য না, বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য। আপনি যদি ভারতের বাইরে অন্য কোনো দেশে কাজ করেন, ধরুন আমি এটা বিটা সিলেক্ট করে যদি দেখাই আপনাদেরকে, ধরুন আপনি কাজ করছেন জাপানে, আমেরিকায়, এরকম অন্য দেশে যদি কাজ করেন তাহলে এখানে দেশ সিলেক্ট করে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। তারপর যেখানে কাজ করছেন তার ঠিকানা দিতে হবে এবং পাসপোর্টের নাম্বার আপনাকে দিতে হবে, দিয়ে আপনাকে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো আমাদের ক্ষেত্রে যেহেতু এ অপশানটা হবে তাই এ অপশানটা আমরা পূরণ করব, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে, কাজের ধরন স্ল্যাশ কাজ। তো এখানে কাজের ধরন নির্বাচন করুন। আপনি বাইরের রাজ্যে যে গেছেন বা বাইরের দেশে গেছেন সেখানে আপনি কি কাজ করেন, এখানে সমস্ত লিস্ট দেওয়া রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যেটা কাজ করেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে, কবে আপনি গিয়েছিলেন কাজ করতে, সেই তারিখটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আনুমানিক দৈনিক মজুরি, বর্তমানে আপনি কত টাকা সেখানে মাইনে পান প্রতিদিন, সেটা আপনি এখানে একটা লিখে দেবেন আনুমানিক। তারপর বলেছে সে এমপ্লয়েড বাই, আপনি যে সেখানে কাজ করতে গেছেন আপনি সেই কাজটা সেখানে কিভাবে পেয়েছেন, কে আপনাকে নিয়ে গেছে। আপনি যদি নিজে নিজেই গিয়ে থাকেন তাহলে নিয়োগকর্তাতে গিয়ে আপনি সেলফ সিলেক্ট করবেন যদি নিজে নিজেই গিয়ে থাকেন। যদি কোনো এজেন্ট বা কোনো সংস্থার মাধ্যমে গিয়ে থাকেন তাহলে এজেন্ট সিলেক্ট করবেন, বা আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব কেউ আপনাকে নিয়ে গেছে, সেখানে আগে থেকেই কাজ করতো, তার সোর্সে আপনি গেছেন, তাহলে এখানে আদার্স অপশান সিলেক্ট করবেন। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আমরা এখানে সেলফ সিলেক্ট করে দিলাম। সেলফ সিলেক্ট করলে কিন্তু নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নাম্বার, নিয়োগকারীর ঠিকানা এগুলো না দিলেও হবে। তবে যদি আপনি এখানে এজেন্ট সিলেক্ট করেন, এজেন্ট সিলেক্ট করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনি যার মাধ্যমে গেছেন সেই এজেন্টের নাম দিতে হবে, তার ফোন নাম্বার দিতে হবে, বা অন্য ব্যক্তির মাধ্যমে যদি গিয়ে থাকেন সে অন্য ব্যক্তির নাম দিতে হবে, তার ঠিকানা দিতে হবে, এগুলো কিন্তু দিতে হবে। আর এমপ্লয়ার মানে নিয়োগকারীর নাম, যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানির নাম, কোম্পানির ফোন নাম্বার, কোম্পানির ঠিকানা, এগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, এগুলো আপনি না দিলেও চলবে। তারপর আপনাকে এখানে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম অপশন চলে আসবে, কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করার জন্য প্রদত্ত তথ্যাবলী, তারপর পূর্বরূপ বিবরণ মানে প্রিভিউ ডিটেলস, আপনি যা যা পূরণ করেছেন সমস্ত তথ্য এখানে দেখাবে। আপনি এখানে মিলিয়ে নেবেন প্রতিটা তথ্য সঠিকভাবে দিয়েছেন কিনা, কারণ আপনি কিন্তু এখনও এডিট করতে পারবেন যদি কোনো ভুল আরে দিয়ে থাকেন। এখানে সমস্ত কিছু আপনি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে এখানে আসবেন, আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে, দিয়ে এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট বোতামে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে ব্যাংকের তথ্য দেওয়ার অপশন চলে আসবে, ব্যাংক ডিটেলস। এখানে আপনাকে আপনার ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে। এখানে লিস্ট থেকে আপনি আপনার যে ব্যাংক দিতে চাইছেন সেই ব্যাংক সিলেক্ট করবেন। তারপর এখানে শাখার নাম, তো এই যে আইএফএসসি কোড, এই আইএফএসসি কোডে আপনি আপনার যে আইএফএসসি কোড ব্যাংকের সেটা লিখে দিলে অটোমেটিক কিন্তু শাখার নামটা চলে আসবে। তারপর আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দেবেন, আর অবশ্যই কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেবেন। আর পশ্চিমবঙ্গে খোলা রয়েছে, পশ্চিমবঙ্গে ব্রাঞ্চ আপনার সেই ব্যাংকটার, সেই রকম ব্যাংকের অ্যাকাউন্টটি কিন্তু দেবেন। তারপর মনোনীত ব্যক্তির বিবরণ, এখানে মনোনীত ব্যক্তির নাম, কাকে আপনি নমিনি হিসেবে রাখতে চাইছেন, এখানে আপনার বাবা মা, স্ত্রী বা ছেলে মেয়ে যার হোক নাম আপনি কিন্তু এখানে দিতে পারেন। তারপর মনোনীত ব্যক্তি সম্পর্কে আপনার কে হয়, আপনি কার নাম দিয়েছেন ওখানে, যদি বাবার নাম দেন ফাদার সিলেক্ট করবেন নমিনি হিসেবে, আপনি যাকে দেবেন সেটা সিলেক্ট করবেন লিস্ট থেকে। তারপর মনোনীত ব্যক্তির আধার নাম্বার, এখানে আপনি যাকে নমিনি হিসেবে রেখেছেন তার আধার নাম্বারটা দিতে হবে এবং তার ব্যক্তিগত মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে পারিবারিক বিবরণ দেওয়ার তথ্য আসবে। এখানে সিলেক্ট করবেন, দিয়ে এখানে আপনার পরিবার যদি থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস করবেন। এবার সদস্যের নাম, এখানে সদস্য ধরুন আপনার পরিবারে আপনার বাবা মা রয়েছে, তাহলে সদস্যের নামের ঘরে প্রথমে আপনার বাবার নাম দেবেন, তারপর বাবার এখানে জেন্ডার সিলেক্ট করবেন, তারপর বাবার বয়স কত লিখবেন এবং বাবার আধার নাম্বারটি দেবেন। তারপর পরিবারের আরও সদস্যদের যোগ করুন, এই অপশানটাই ক্লিক করবেন। তো আপনি যখনই প্রথমে আপনার একজন সদস্যের তথ্য দিয়ে অ্যাড করবেন, এই যে তারপর এখানে রয়েছে পরিবারের আরও সদস্যদের যোগ করুন, আপনি যখনই এখানে ক্লিক করবেন আবার আপনার উপরে এরকম ঘর চলে আসবে। এবার সদস্যের নামের ঘরে আপনি প্রথমে বাবার নাম দিচ্ছেন, দ্বিতীয় ঘরে আপনি আপনার মায়ের নাম দিতে চাইছেন, তাহলে এখানে মায়ের নাম দেবেন, তারপর এখানে জেন্ডার সিলেক্ট করবেন, তারপর মায়ের বয়স কত সিলেক্ট করবেন লিখবেন, তারপর আধার নাম্বার মায়ের এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, তাহলে দুজনের আপনি দিয়ে দিলেন, দুজনের দেওয়া হয়ে গেল। তো আমরা মা এবং বাবা দুজনেরই তথ্য দিয়ে দিয়েছি। দেওয়ার পর পরিবারে আরও সদস্যদের যোগ করুন, এই অপশানটা আপনি ক্লিক যখনই করে দেবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন আমার দুজনের নামই কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, মেল ফিমেল দুজনের নামই যুক্ত হয়ে গেছে, একদম সমস্ত তথ্য এখানে দেখিয়ে দিয়েছে। আপনার পরিবারে যদি তিনজন থাকে, চারজন থাকে, আপনি এভাবে কিন্তু পরপর অ্যাড করতে পারবেন। এবার সমস্ত অ্যাড করার পর নিচে সেভ অ্যান্ড নেক্সট বোতামে আপনি ক্লিক করে দেবেন। আপনি যখনই সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন, এবার এখানে ডকুমেন্ট আপলোডের যে জায়গা সেখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট যেটা আপলোড করবেন সেটা বলেছে জেপিজি বা পিএনজি বা পিডিএফ, এই তিনটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে আপলোড করতে হবে। আর এখানে বলেছে ম্যাক্সিমাম সাইজ 500 কেবি, তো ম্যাক্সিমাম 500 কেবির মধ্যে, মানে 500-র বেশি হওয়া চলবে না, 500-র কম হলেও আপনারা আপলোড করতে পারবেন। এবার কি কি আপলোড করতে হবে, এখানে ছবি আপলোড করতে হবে, আধার কার্ড আপলোড করতে হবে, এখানে যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে। আর আধার কার্ড এর অবশ্যই কিন্তু সামনের দিক পিছনের দিক দুটো দিকে আপনি পিডিএফ হয় বা জেপিজি করে আপনাকে কিন্তু আপলোড করতে হবে, দুদিকই কিন্তু যেমন থাকে। ব্যাংকের পাসবইটা আপলোড করতে হবে, যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, ছবি আরে চেটানো রয়েছে, তো সেই জায়গাটার ছবি আপনাকে আপলোড করতে হবে। আর পাসপোর্ট যারা বাইরের দেশে কাজ করেন তাদেরকেই দিতে হবে, তো যারা ভারতের মধ্যেই কাজ করছেন তাদের ক্ষেত্রে পাসপোর্টটা ম্যান্ডেটরি নয়, না দিলেও হবে পাসপোর্টটা। আর ভোটার কার্ডের ছবিটাও আপনাকে আপলোড করতে হবে, সামনের দিক পিছনের দুটো দিকেই কিন্তু আপনাদেরকে জেপিজি বা পিডিএফ ফরম্যাট করে এখানে আপলোড করে দিতে হবে। আর রেজিস্টারের ডিড, এটাও কিন্তু বাধ্যতামূলক নয়, এটার মানে হচ্ছে জমির দলিল, যিনি আবেদন করছেন তার নামে জমির দলিল থাকলে সেটা আপলোড করতে হবে, এটাও বাধ্যতামূলক নয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো এই ছবিগুলো আপলোড করার জন্য এখানে ক্লিক করবেন, চয়েস ফাইলে যে চুজ ফাইল এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি আপনার গ্যালারি থেকে সেই ছবিগুলো এখানে আপলোড করে দিতে পারবেন। সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর নিচে চেকবক্সে টিক চিহ্ন থাকবে, দিয়ে নিচে সেভ অ্যান্ড নেক্সট বোতামে ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এবার পরবর্তী ধাপে চলে আসবেন। এখানে বলেছে শ্রমশ্রী প্রকল্পের অন্তর্গত সুবিধাগুলি পেতে নিম্নলিখিত তথ্যাবলী প্রদান করুন। এবার শ্রমশ্রী প্রকল্পের এখানে আবেদনটা শুরু হচ্ছে। বলছে সম্ভাব্য যাত্রার তারিখ, এক্সপেক্টেড জার্নি ডেট, তো এখানে কবে আপনি ফিরে আসবেন আমাদের পশ্চিমবঙ্গে বা কবে আপনি ফিরে এসেছেন সেই তারিখটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর যাত্রা শুরুর স্থান, আপনি কোন রাজ্য থেকে যাত্রা শুরু করছেন, মানে কোন রাজ্য থেকে আমাদের পশ্চিমবঙ্গে ফিরে আসছেন। যদি কোনো রাজ্য থেকে ফিরে আসেন তাহলে ফ্রম স্টেট করবেন, আর যদি অন্য কোনো বাইরের দেশ থেকে ফিরে আসছেন আমাদের পশ্চিমবঙ্গে তাহলে কান্ট্রি করবেন। তো আমরা যেহেতু দেশ থেকে অন্য রাজ্য থেকে ফিরে এসেছি তো অন্য রাজ্য সিলেক্ট করলাম। এবার রাজ্য নির্বাচন করুন, কোন রাজ্য থেকে আপনি ফিরে এসেছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। ধরুন আমরা কর্ণাটক থেকে ফিরে এসেছি, এখানে কর্ণাটকা সিলেক্ট করলাম। তারপর টু প্লেস, কোথায় আপনি ফিরে আসছেন, গন্তব্যস্থান ওয়েস্ট বেঙ্গল থাকছে। আর যাত্রার মাধ্যম, মোড অফ জার্নি, কিসের মাধ্যমে আপনি ফিরে এসেছেন, মানে আসার সময় কিসে এসেছেন, ট্রেনের মাধ্যমে না বাই রোডে এসেছেন, না এরোপ্লেনের মাধ্যমে এসেছেন, না ওয়াটার ওয়েস মানে জলপথের মাধ্যমে এসেছেন, আপনি যেই মাধ্যমে এসেছেন সেটা সিলেক্ট করবেন। ফিরে আসার কারণ, কী কারণে আপনি ফিরে এসেছেন, এখানে বিভিন্ন রকম কারণ রয়েছে। পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে হয়রানি বা বৈষম্যর সম্মুখীন হয়েছেন কিনা, কর্মহীনতা না স্বাস্থ্যজনিত সমস্যা না দুর্ঘটনার কারণে অক্ষমতা না বর্তমান কর্মস্থলে চাকরির অভাব না অন্যান্য, যেটি হবে সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর অতিরিক্ত বিবরণ যদি আপনার কোনো দেওয়ার থেকে দিতে পারেন, না দেওয়ার থাকলে দেওয়ার দরকার নেই। তারপর নিবন্ধিত দলিল নাম্বার, রেজিস্টার did নম্বর, এখানে আমরা জমির দলিলের নাম্বার, did number সেটা দিতে বলেছে, তবে এটা না দিলেও হবে, লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, এটা না দিলেও হবে। আর অতিরিক্ত বিবরণ এটা না দিলেও হবে। এবার আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এবার দেখুন এখানে কিন্তু একটা জিনিস দেখাচ্ছে, যখন আমরা তারিখটা সিলেক্ট করেছি যে আমরা অলরেডি ফিরে চলে এসেছি, আমরা যেদিন আবেদন করছি তার আগের তারিখ সিলেক্ট করেছি, সেই কারণে এখানে দেখিয়ে দিচ্ছে আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। তবে আপনি পুনর্বাসন ভাতা মানে মাসে মাসে যে ৫,০০০ টাকা দেবে সেটা পাওয়ার জন্য আপনি যোগ্য এবং অন্যান্য সহায়তার জন্যও কিন্তু আপনি যোগ্য, এটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এবার যদি আপনি এই যে ফিরে আসার তারিখ, এই ফিরে আসার তারিখ যদি আপনি যেদিনে আবেদন করছেন তারপরে যদি দিয়ে থাকেন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি ৫ তারিখ আবেদন করছি, আমি যদি ফিরে আসার তারিখ ৬ তারিখ করি, এখানে ৬ বা ৭ তারিখ করলাম, ৭ তারিখ করলাম ৭ই সেপ্টেম্বর দিয়ে আমরা যদি এবার সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে যে যোগ্য হবেন সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। যখনই আপনি সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন, এখানে আপনি যা যা পূরণ করেছেন এতক্ষণ ধরে সমস্ত কিছু এখানে কিন্তু দেখিয়ে দেবে। আপনি সমস্ত কিছু সঠিক রয়েছে কিনা এখানে মিলিয়ে নেবেন। তারপর যদি কোনো এখানে ভুল থেকে থাকে আপনি এখানে ব্যাক করে সেটা এডিট করতে পারেন, তবে ফাইনাল সাবমিট করে দিলে কিন্তু আর কিচ্ছু আপনি এডিট করতে পারবেন না। তাই ফাইনাল সাবমিট করার আগে বারবার আপনি মিলিয়ে নেবেন। ডকুমেন্টসে কোনো ভুল থাকলে আপডেট ডকুমেন্টে ক্লিক করে সেটা আপনি সঠিক করে নেবেন, বা ব্যাক করে অন্য কোথাও ভুল করে থাকলে সেটাও আপনি সংশোধন করে নেবেন। সমস্ত কিছু দেখার পর যদি দেখেন সব কিছু ঠিকঠাক রয়েছে তখন আপনি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন।
তো আপনার সামনে ঠিক এই ধরনের অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গে বসে আবেদনটা করেছি, তো আমার বর্তমান অবস্থান ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া দেখিয়ে দিয়েছে। আর আমার যাত্রার তারিখ 28/8/2025, মানে আমি যেদিন আবেদন করছি তার আগে আমি
যাত্রা করেই ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে চলে এসেছি। তো সেই কারণে আমার 1 নম্বরে যেটা ট্রাভেল অ্যাসিস্ট্যান্স ছিল, অর্থাৎ এককালীন ৫০০০ টাকা, সেটা কিন্তু আমি পাবো না। তবে যারা পশ্চিমবঙ্গে চলে এসেছেন কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জন্য আবেদন করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্স আসবে না। ট্রাভেল অ্যাসিস্ট্যান্স একমাত্র আসবে যারা বাইরের রাজ্যে বসে আবেদনটা করবেন, এছাড়াও যাদের যাত্রার তারিখ যেদিনে আবেদন করবেন তার পরে থাকবে, তার আগে থাকবে না তাদের ক্ষেত্রে। তো দেখুন আমার ক্ষেত্রে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, হ্যাঁ, এবং এখানে লোনের ক্ষেত্রে লোন যেগুলো রয়েছে ABCD, এই 4টা লোনের অপশন এখানে এসেছে। তো এখানে দেখুন পুনর্বাসন ভাতা, আমি পুনর্বাসন ভাতা পেতে চাইছি, মানে যেটা বলা হচ্ছে যে মাসে মাসে ৫০০০ টাকা যেটাকে দেবে, 12 মাস দেবে, সেটা নিতে চাইছি। তো এখানে ঠিক চিহ্ন দিতে হবে। ঠিক চিহ্ন দেওয়ার পর তারপর বলেছে 3, 4 যেটা রয়েছে, এই 3, 4-এর মধ্যেও আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। তো যদি আপনি নিতে চাইছেন, তো আপনি যদি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা নিতে চান তাহলে 3 নম্বর নিতে পারেন। এছাড়াও যদি আপনি কর্মশ্রী প্রকল্পে অধীনে কর্মসংস্থান বা কাজ পেতে চান, মানে জব কার্ড যদি কাজ পেতে চান, তাহলে আপনি 4 নম্বরে সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে লোন যদি আপনি কোনো নিতে চান, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য যদি লোন নিতে চান, যদি আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে থাকেন তাহলে এতে সিলেক্ট করবেন। শহরের দারিদ্র্য বিমোচন প্রকল্পের অধীনে ঋণ নিতে চাইলে বি সিলেক্ট করবেন। তাছাড়াও SC ST অন্যান্য অনগ্রসর শ্রেণী সাফাই কর্মচারীদের জন্য যে ঋণ রয়েছে সে নিতে চাইলে সেটা সি সিলেক্ট করবেন। এছাড়াও ডি অপশনে যেটা রয়েছে এটা যদি আপনি নিতে চান তাহলে ডি অপশনে সিলেক্ট করবেন। আপনি যেটা নিতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা 2 আর 4 সিলেক্ট করেছি। তারপর নিচে দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দিয়ে আপনার সামনে এরকম ডিক্লারেশন আসবে, এগুলো আপনি একটু ভালোভাবে পড়ে নেবেন। এখানে অবশ্যই আপনি সমস্ত সত্য তথ্য দিয়েছেন সেটা বলা হয়েছে, এবং বলা হয়েছে যে যদি আমি পুনর্বাসন ভাতা মানে মাসে মাসে ৫০০০ টাকাটা নিতে চাই তাহলে অবশ্যই কিন্তু 3 থেকে 5 নম্বরের মধ্যে আমাকে কিন্তু কোনো একটা স্কিম আমাকে সিলেক্ট করতেই হবে। ঠিক আছে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে 1 নম্বর ছিল, 2 নম্বর, 1 নম্বরটা আমার ক্ষেত্রে শো হয়নি যেহেতু আমি ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাবো না। তো আমার ক্ষেত্রে 2, 3, 4 এবং এই লোনটাকে বলা হচ্ছে 5। ঠিক আছে, তো বলা হচ্ছে যে আপনি পুনর্বাসন ভাতা যদি 2 নম্বরেরটা নিতে চান তাহলে 3, 4 আর এই লোনের মধ্যে যে কোনো একটা, এই 3, 4 আর লোনের মধ্যে যে কোনো একটা, এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। 3, 4 আর 5, এই লোনটাকে আমি 5 হিসাবে বলছি আপনাদেরকে। ওই 3, 4, 5-এর মধ্যে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতেই হবে, তবেই আপনি পুনর্বাসন ভাতা পাবেন। শুধুমাত্র আপনি পুনর্বাসন ভাতা 2 সিলেক্ট করতে পারেন, বাকি একটা তো সিলেক্ট করলেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু 2-এর সাথে সাথে বাকি 3, 4, 5-এর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে সেভ অ্যান্ড নেক্সট করলাম, দিয়ে এখানে ইয়েস অপশন রয়েছে, ইয়েস অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ক্লেম সাবমিটেড সাকসেসফুলি, আমার কিন্তু আবেদন সাকসেসফুলভাবে সাবমিটেড হয়ে গিয়েছে। এবার এখানে আপনাকে এরকম দেখাবে, অনুগ্রহ করে নির্বাচিত সুবিধা পাওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে ক্লিক করুন। দিয়ে এখানে বিভিন্ন দপ্তরের ওয়েবসাইট দেওয়া রয়েছে, তো এগুলো আপনি ক্লিক করে সেই সকল ওয়েবসাইটে গিয়ে তাদের শর্তাবলী সমস্ত কিছু দেখতে পারেন। দেখে নিচের এখানে নেক্সট রয়েছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। দিয়ে এখানে একটা ছোট্ট সার্ভে রয়েছে, উৎকর্ষ বাংলা স্কিম, আপনি উৎকর্ষ বাংলা স্কিমের বেনিফিট পান, তো এখানে যে সকল সার্ভেগুলো রয়েছে সেগুলো আপনি এই সার্ভেতে আপনি ক্লিক করে করে সমস্ত কিছু কিন্তু আপনি আপনার পছন্দ মতো আপনি যে সকল পেনশনগুলো পান, আপনার পরিবারের কোনো সদস্যরা বৃদ্ধ ভাতা পায় কিনা, লক্ষ্মীর ভাণ্ডার পায় কিনা, এরকম শর্ত রয়েছে, এগুলো কন্যাশ্রী পায় কিনা, এই ধরনের শর্তগুলো আপনি যেগুলো পান সেগুলো ইয়েস করবেন, আর যেগুলো পান না সেগুলো আপনি নো করবেন। কোনো বাড়ি অ্যালটমেন্ট হয়েছে কিনা, তারপর এখানে বাংলা শস্য বিমার আপনার কোনো মেম্বার এনরোলমেন্ট হয়েছে কিনা ইয়েস করবেন। তারপর কৃষক বন্ধু স্কিমে কেউ পায় কিনা টাকা, কিষাণ ক্রেডিট কার্ডে পায় কিনা টাকা, স্কলারশিপ পায় কিনা কেউ সেটা সিলেক্ট করবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছে কিনা, ওবিসি এসসি কাস্ট সার্টিফিকেট রয়েছে কিনা কারো, তারপর ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে নাম নথিভুক্ত রয়েছে কিনা, তারপর এখানে marriage of an unmarried daughter Rupashree স্কিমের কেউ সুবিধা পায় কিনা, তারপর লোকপ্রসার স্কিমের কেউ সুবিধা পায় কিনা, হ্যাঁ, তারপর হাসির আলো স্কিমে কেউ মানে বিদ্যুৎ বিলের যে ছাড় সেটা সুবিধা পায় কিনা, তারপর আরও এখানে রয়েছে অন্যান্য যে স্কিমগুলো এই সকল সুবিধা পায় কিনা আপনি এখান থেকে দেখে নেবেন। যেগুলো আপনি সুবিধা পান ইয়েস করবেন, যেগুলো আপনি সুবিধা পান না সেগুলো আপনি নো করে দেবেন। এগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, এগুলো জাস্ট একটা সার্ভে, ঠিক আছে, এখানে লেখাই রয়েছে এটা একটা সার্ভে, ঠিক আছে, এটার সঙ্গে আপনার টাকা পাওয়ার কোনো সম্পর্ক নেই, এটা জাস্ট একটা সার্ভে সরকার করাচ্ছে। দিয়ে আপনি এখানে সাবমিট সার্ভে এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে সাবমিট অপশন রয়েছে, এরকম সাবমিটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন সার্ভে সাবমিটেড সাকসেসফুলি, আপনার আবেদনও কিন্তু সফলভাবে করা হয়ে গেল।
শ্রমশ্রী প্রকল্পের নতুন অ্যাপ থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অ্যাপের ভার্সন দেখতে পাচ্ছেন নতুন 2.0.1, এটা লঞ্চ করা হয়েছে নতুন অ্যাপ, এখান থেকে আবেদনটা করতে হবে। 2.0 যে অ্যাপটা ছিল সেখান থেকে করলে হবে না, 2.0.1 নতুন অ্যাপ দিয়েছে, সেটা থেকে ডাউনলোড করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এবার এই অ্যাপটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমাদেরকে দেখাচ্ছি, দেখুন। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে লিখবেন Jante Hobe। তো এখানে আমরা সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি। তো তারপর আপনার সামনে Jante Hobe .in website চলে আসবে, আর এখানে Jante Hobe লেখা দেখতে পাবেন, এই লেখাটিতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে, উপরের দিকে সার্চ অপশান পাবেন, এই সার্চে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন অ্যাপ, APP app লিখলেই আপনার সামনে দেখবেন শ্রমশ্রী প্রকল্পের অনলাইন আবেদন শুরু, shramashree app download এরকম লেখা দেখতে পাবেন। এই লেখাটিতে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম আর্টিকেল খুলে যাবে, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, আপনি একটু ভালোভাবে পড়ে নেবেন। দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন একটা আপনাদেরকে ডাউনলোড লিঙ্ক দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে Shramashree app download link new, দিয়ে ক্লিক here, এখানে হাত দিন, আপনি এখানে হাত দিয়ে দেখবেন। যদি ডাউনলোড না হয় সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক here 1, 1 নম্বর লিঙ্ক এবং 2 নম্বর লিঙ্ক, দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, এগুলোর নামই চেক করে করে দেখবেন, কারণ সবসময় সার্ভারের সমস্যা থাকলে সবসময় ডাউনলোড নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু লিঙ্ক 1 লিঙ্ক 2তেও ক্লিক করে দেখবেন। আপনি যদি লিঙ্ক 2তে ক্লিক করেন, আপনি লিঙ্ক 2তে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ক্রোম ড্রাইভ দুটো অপশান আসবে, আপনি এখানে ক্রোম সিলেক্ট করে নেবেন। ক্রোম সিলেক্ট করলে আপনার সামনে এরকম দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশান আসবে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন এই যে download any way, download any way, এই ডাউনলোড এনি ওয়ে এখানে ক্লিক করে দেবেন।
তাহলেই কিন্তু আপনার অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আপনার সামনে দেখবেন এরকম ডাউনলোড অপশান চলে আসবে, দিয়ে আপনি এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন আপনার অ্যাপটা কিন্তু ফোনে সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে।
তো এইভাবে আপনারা step by step app download করে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পের। আর আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে যাবেন, যেটার অ্যাপ্রুভ হবে মাসে ৫,০০০ টাকা অ্যাপ্রুভ হলে মাসে মাসে ৫,০০০ পাবেন। আর যদি আপনার এককালীন অ্যাপ্রুভ হয় ৫,০০০ টাকা ট্রাভেল, সেটা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা আবেদনটা করে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।